ইসলাম কোনোদিন বাড়াবাড়ি করে নাই, ইসলাম কোনোদিন মানুষের ক্ষতি করার কথা বলে নাই। আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে যারা মুমিন তারা আল্লাহর পথে সংগ্রাম করে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠত্ব দান করেছেন, সর্ব অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ প্রেরণ করে দিয়েছেন। আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিল আপ করে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই বিবেক বুদ্ধি হ্যাঁ আমাদেরকে খাটিয়ে আমরা কোন পথে চলবো, কোন পথে চললে ভালো হবে, কোন পথে চললে মন্দ হবে, আমাদেরকে বেছে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন আমি তোমাকে সম্পূর্ণ মানুষ হিসেবে দুনিয়াতে প্রেরণ করলাম। এখন দেখো এই দুটা রাস্তা দিয়েছেন আল্লাহ, কয়টা? একটা হচ্ছে সিরাতাল মুস্তাকিম আর একটা হচ্ছে দল। এখন সিরাতাল মুস্তাকিম পথে যদি পরিচালিত হন বা চলেন তাহলে অবশ্যই আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করা যাবে বা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা সম্ভব হবে। আর যদি দল অর্থাৎ গুমরাহি পথে যদি চলেন তাহলে আল্লাহ থেকে দূরে থাকবেন, তাহলে এটা শয়তানের পথ। এই শয়তানের পথে চললে ইহকালে লাঞ্ছিত হবে, পরকালে অপমানিত হবে এবং আল্লাহর জাহান্নাম তাকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের উচিত আমরা কোন পথে চলবো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা নিসা এক নম্বর হচ্ছে চুয়াত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাযীনা আমানু, আমরা যারা ঈমান এনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ইন্ডিকেট করে বলেছেন, ডেফিনিট ভাবে আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, যারা আমাকে বিশ্বাস করে, তারা ইউকাতিলুনা ফি সাবিলিল সাবিলিল্লাহ, ইউকাতিলুনা তারা সংগ্রাম করে, প্রচেষ্টা করে, চেষ্টা করে আল্লাহর পথে তারা সংগ্রাম করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা অস্বীকার করে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে না, এমনিতে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব করে, কিন্তু আল্লাহর আইনের প্রতি তাদের শ্রদ্ধাশীল তারা নয়। তাদের কথা আল্লাহ বলছেন।
ওয়াল্লাযীনা কাফারু, যারা এটাকে অস্বীকার করে, ইউকাতিলুনা, তারা সংগ্রাম করে, লড়াই করে, ফি সাবিলিত তাগুত, শয়তানের পথে তারা সংগ্রাম করে, শয়তানের পথে তারা প্রচেষ্টা করে, শয়তানের পথে তারা প্রচেষ্টা করে। কেমন করে? এই শয়তানি প্ররোচনা দিয়ে তারা নিজের জীবনটাকে, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তারা পরিচালিত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? তারা শয়তানের রাস্তায় চলতে চায় আর বলে আমরাই ভালো আছি, আমরা তো সবচেয়ে ভালো। আর দেখেন, কথা হলো যে একটা কথা, যারা জামাত ইসলাম করে বা আল্লাহ এবং রসুলের পথে চলে তারাই হচ্ছে বলে জঙ্গি। কি কথা বলেন? বলে নাই? বলে নাই? তারাই জঙ্গি। এখন আল্লাহ এবং রসুলের পথে যারা চলে, জামাত ইসলাম করে আর অন্যান্য ইসলামিক দল করে, আছে না নাই? এখন আমাদের বাংলাদেশের মানুষ বলতেছে তারাই হচ্ছে ইসলামের সঙ্গী। কথা বলেন ঠিক কিনা? তারা জঙ্গি নয়, তারা হচ্ছে ইসলামের সঙ্গী, ইসলামের পথে চলে। ইসলাম কোনোদিন বাড়াবাড়ি করে নাই, ইসলাম কোনোদিন মানুষের ক্ষতি করার কথা বলে নাই। বলছে নাকি? ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসলাম আসিল ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, অর্থাৎ শান্তি আর শান্তি, নিরাপত্তা আর নিরাপত্তার মধ্যে প্রবেশ করো। ইসলাম মানে কি? ইসলাম মানে হচ্ছে শান্তি। ইসলাম মানে হচ্ছে শান্তি। আমরা নামের ইসলাম, নামের ইসলামিক দল, নামের ইসলামের কাজ করি, কিন্তু কাজের নয়। আমরা বলি আমরা মুসলমান, আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশে, আমরা মুসলিম কান্ট্রির লোক, আমরা হচ্ছে মুসলমান। কিন্তু দেখেন সেই মুসলমানের কোনো কাজ তাদের মধ্যে নেই। যারা তাগুতের পথে চলে, তারা তাগুতের পথে চলে, তাদের ইসলামের কোনো কাজ নেই। তারা রূপক, তারা হচ্ছে রূপক। মানুষকে দেখানোর জন্য তারা নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, রোজা রাখে ইত্যাদি ইত্যাদি। তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। তারা মনে করে আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? তারা মনে করে আমরা ইমানদার, আমরা মুসলমান, কিন্তু আসলে তারা মুসলমান নয়। আল্লাহর বাণী, আল্লাহ বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা শয়তানের পথে লড়াই করে, সংগ্রাম করে। ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। ফাকাতিলু আউলিয়া শাইতান, যারা তাগুতের পথে যুদ্ধ করে, তাগুতের পথে সংগ্রাম করে, তাগুতের পথে চলে, তারা কি শয়তান। এরা হচ্ছে শয়তানের বন্ধুদের সাথে কি করে? তারা চলাফেরা করে, শয়তানের বন্ধুদের সাথে তারা মত বিনিময় করে, তারা তাদের সাথে সংগ্রাম করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জানিয়ে রাখো, শুনিয়ে রাখো, ইন্না কাইদাশ শাইতানা কানা দাইফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত অতি দুর্বল। কথা বলেন ঠিক কিনা? শয়তানের চক্রান্ত যতই তোমরা চক্রান্ত করো না কেন, সেই চক্রান্ত হবে শয়তানের চক্রান্ত আল্লাহর কাছে একদম সামান্য মাত্র। কামাসালুল আনকাবুত, আল্লাহ বলছেন যে মাকড়সার জালের থেকেও তাদের ষড়যন্ত্র হচ্ছে আমার কাছে দুর্বল। কেন দুর্বল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু রুবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আনফালের বারো নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম, যারা ঈমানদার হবে, যারা আল্লাহর পথে সংগ্রাম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করেন। কথা বলেন ঠিক কিনা? বদর যুদ্ধে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে সাহায্য করেছিলেন ফেরেশতা দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা হচ্ছে তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা হচ্ছে এক হাজার। এই তিনশো তেরো জন এক হাজার কাফের বেঈমানদেরকে পরাজিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতাগণ, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি, ফেরেশতাদেরকে ওহী আল্লাহ পাক প্রেরণ করে দিলেন, প্রকাশ করলেন ফেরেশতার প্রতি, হে আমার ফেরেশতাগণ, মাআকুম, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি। ফাসাব্বিতুল্লাযীনা আমানু, আর তোমরা আমার মুমিন বান্দাদেরকে অবিচলিত রাখো, মুমিন বান্দাদেরকে সাহায্য সহযোগিতা করো, মুমিন বান্দার উপর তোমরা অটুট থাকো। আর কি করে আমি কি করবো? সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুবা, আর আমি কাফেরদের অন্তরের মধ্যে ভীতির সঞ্চার করে দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতাগণ, মুমিনদের প্রতি তুমি অবিচল থাকো, মুমিনদেরকে অটুট রাখো, মুমিনদেরকে সাহায্য করো। আর যারা কাফের বেঈমান, আমি তাদের অন্তরের মধ্যে ভয় ভীতির আমি সঞ্চার করে দিব, তারা পালাতে দিশা পাবে না। কথা বলেন ঠিক কিনা?